নমস্কার বন্ধুরা, মুখরোচকে সকলকে জানাই স্বাগত। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো ভ্যানিলা আইসক্রিম। চলুন দেখে নেওয়া যাক কিভাবে বানাচ্ছি। আমি এখানে 1 লিটার দুধ নিয়েছি। দুধটা খুব ভালো করে জাল করে নেব। দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার 2 চামচ মতো, দিয়ে দিচ্ছি 50 গ্রাম মতো চিনি। খুব ভালো করে মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। দেখুন কতটা পুরু হয়ে এসেছে। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবার আমি একটু গ্রেট করে নেব। দেখুন কতটা ক্রিমি হয়েছে। এটা এবার আমি একটা পাত্রে ঢেলে নেব। আমি 8 ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দেব। 8 ঘন্টা পর আমি আপনাদের ফিরে এসে দেখাচ্ছি। 8 ঘন্টা হয়ে গেছে। এবার আমি আপনাদের দেখাই আমার আইসক্রিমটা কত সুন্দর হয়েছে। দেখুন কত সুন্দর আইসক্রিমটা হয়েছে। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে আসবো। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন। সকলকে জানাই ধন্যবাদ।